আজকে এখানে একটা সুন্দর আর্ট করব, তবে একটা দুঃখের বিষয়ও শেয়ার করব। ভিডিও করার শেষে যখন দেখি যে কোনো ভিডিওই রেকর্ড হয়নি, তখন ঠিক কেমন লাগে আমি জানি না, তবে আমার সাথে এটা অনেকবার হয়েছে, আজকেও ঠিক এমনটাই হয়েছে। আমি এখানে একটা কদম ফুলের পেন্টিং করতে বসে গিয়েছিলাম, যদিও এটা আমি একটা ক্যানভাসে পেন্টিং করেছিলাম আমার ছোট বোনের জন্য। তো আজকে ভাবলাম যে আবার একটু পেন্ট করি ওটা। এটার প্রায় অনেকটা কাজ করার পর আমি দেখি যে এটা রেকর্ডই হয় নাই, তখন যে এত খারাপ লাগতেছিল। রিসেন্টলি আমি কাজগুলো এত তাড়াহুড়ার মধ্যে করি, হয় কাজের মধ্যে সমস্যা হয়, না হয় রেকর্ড করা হয় না। তবে এইটা রেকর্ড না হলেও খুব একটা প্রবলেমে পড়িনি, কারণ এটার অলরেডি একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেটা কি আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আর আমার পেন্টিংটা কিন্তু অনেক ইজিভাবে আমি শেয়ার করেছি সেখানে আপনাদের সাথে। কেন জানি ফুলের পেন্টিংগুলো খুব বেশি ভালো লাগে। ফুল দিয়ে যে কোনো পেন্টিং অথবা ফুল দিয়ে যে কোনো ক্রাফটের কাজ, ক্লে দিয়ে সব কিছুই ভালো লাগে। ফুলের ডিজাইনগুলাই বেশি ভালো লাগে, কারণ এগুলার আউটলুকটা খুব সুন্দর হয়। তো এখানে আপনারা আমার পেন্টিংটা অলরেডি দেখছেন। এরপরে কিন্তু আমি রেকর্ড করতে পারি নাই। এখন পাতার পরে যে ভিডিওটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমার ক্যানভাসের করা একটা কাজ, তো সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। যাই হোক, আমার মোবাইলের স্টোরেজ যখন ফুল হয়ে যায় তখনই আমি সবগুলো ভিডিও একসাথে এডিট করতে বসি, আর আজকেও ঠিক এমনটাই হয়েছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারাই জানবেন। আজকের এই ভিডিওর পেন্টিংটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।